আমার পছন্দের মাছ দিয়ে আজকে আপনাদের একটা রেসিপি দেখাবো। অনেক মজার, অনেকটা অনেক সুস্বাদু একটি রেসিপি। তো আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব কাতল মাছ দিয়ে পটলের তরকারি। তো চলুন মূল উপকরণে চলে যাই। প্রথমেই আমি এপিট ওপিট করে মাছটাকে ভেজে নেব। যেহেতু তরকারি রান্না করব সেহেতু বেশি ভাজার কোনো প্রয়োজন নেই, এপিট ওপিট করে ভেজে নিলেই হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন মাছের সাইজটা কিন্তু অনেক বড়, অনেক বড়, প্রায় পাঁচ কেজির উপরে মাছটা। তো এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে তারপরে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তারপর পরিমাণ মতো লবণ, হাফ টি স্পুন মরিচ, সরি আদা রসুন জিরা পেস্ট, তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে তারপর পটলগুলো, পটল, আলু আর হচ্ছে একটা টমেটো দিয়ে দিয়েছি। তো পটল দিয়ে এভাবে তরকারি রান্না করলে অবশ্যই ভালো লাগবে, সুস্বাদু, খুবই সুস্বাদু একটি খাবার পটল। আর এমনিতেও ঠান্ডা তরকারি খাবেন, অবশ্যই ঠান্ডা লাগবে। আমার কাছে তো অনেক ভালো লাগে পটল দিয়ে এভাবে তরকারি রান্না করলে, খুবই ভালো লাগে। ঝোল রান্না করলে আপনারা অবশ্যই খাবেন, ভালো লাগবে আপনাদের কাছে। তো আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। ভুল ত্রুটি মার্জনীয়, ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো দেখতে পাচ্ছেন বলক চলে এসেছে। তারপর আমি মাছগুলো দিয়ে দিয়েছি, দিয়ে তারপর ভালো করে আবার ই করে নিব, রান্না করে নিব। তো সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।